আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আমি মিরাজ জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা এবং প্রিয় ভাইরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি recondition cell বিশ এম্পিয়ারের চল্লিশ পিস দিয়ে আজকে হচ্ছে আমরা ষাট ভোল্ট তৈরি করবো একটা স্কুটির জন্য। সাধারণত হচ্ছে আমি বিশ এম্পিয়ার দিয়ে দিই না, তারপরেও কিছু ভালো মাল ছিল যার কারণে হচ্ছে এটা বানানো হচ্ছে এক ভাইয়ের জন্য। তিনি অর্ডার দিয়েছেন, উনি চল্লিশ পিস দিয়ে ষাট ভোল্ট বানাচ্ছেন চল্লিশ এম্পিয়ার করার জন্য ওনার স্কুটির জন্য। যেহেতু ষাট ভোল্ট একটা স্মার্ট বিএমএস সহ কিন্তু আমরা এটা কমপ্লিট করব। এটা কিন্তু আমরা স্পট ওয়েল্ডিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের মেশিন দিয়ে কিন্তু এটা আমরা স্পট ওয়েল্ডিং করতেছি। এটা সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো কীভাবে এটা আমরা তৈরি করি সেট আপটা। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের আমাদের কিন্তু যে নিকেল স্ট্রিপ দিয়ে যে কাজগুলো আমরা সেগুলো করে ফেলেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা এখন সিরিজের কাজ করতেছি। সিরিজ করে কিন্তু সর্বপ্রথম আমরা দুইটা করে প্যারালাল করেছি, তারপরে এখন আমরা সিরিজ করব। সিরিজ করে কিন্তু এটা আমরা ষাট ভোল্ট তৈরি করব এবং বিএমএস সহ কিন্তু এটা আমরা ফুল কমপ্লিট করব সর্বোচ্চটা ভালো মানের একটা বিএমএস দিয়ে, যেটা হচ্ছে আপনার। তো দেখতে পাচ্ছেন আপনারা আমরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু সিরিজের কাজ করতেছি। আমাদের যে মেশিন আছে সেই মেশিন দিয়ে কিন্তু আমরা কিন্তু নিকেল স্ট্রিপ দিয়ে কিন্তু স্প্রলিংটা করে দিচ্ছি। এতে করে এটা দেখতে খুবই সুন্দর হবে এবং কি অনেক বছর টেকসই করবে। তারপরে আমরা একটা স্মার্ট বিএমএস লাগাবো এবং মেশিনের মাধ্যমে কিন্তু এটা আমরা চেক করে তারপরে কিন্তু এটা যে কাস্টমার অর্ডার দিয়েছেন তার কাছে কিন্তু এটা আমরা পাঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা কিন্তু স্ক্রলিং করা হচ্ছে। তো আমাদের স্ক্রলিং করা শেষ। এখন আমরা ব্যাটারি পজিটিভ নেগেটিভে ধরে দেখবো এখানে কত ভোল্ট বের হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ব্যাটারি পজিটিভ নেগেটিভে ধরার পরে ছেষট্টি ভোল্ট কিন্তু বের হচ্ছে। এখন আমরা যে বিএমএসটা কানেকশন করবো সেটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু জেকে ব্র্যান্ডের অরিজিনাল একটা হান্ড্রেড পার্সেন্ট স্মার্ট বিএমএস, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু একশো এম্পিয়ার চার্জিং, দুশো এম্পিয়ার ডিসচার্জিং, তার মানে বুঝতে পারতেছেন কি ভালো মানের একটা বিএমএস দিচ্ছি এখানে। অনেকে হচ্ছে আপনার একটু কম দামে বিএমএস নেন, আসলে কি ভালো মানের বিএমএস নিলে ব্যাটারিটা যেমন ব্যালেন্স হবে, তারপর আপনার মোটর ওয়াট যদি আটশো নয়শো এক হাজার বারোশো ওয়াট হয় সেক্ষেত্রে হচ্ছে এই বিএমএসটা ইউজ করবেন। এটা যেহেতু ব্যাটারি ব্যালেন্স করে আপনি অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের মোবাইলে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিএমএস লাগানো কমপ্লিট। এখন বিএমএসের তারগুলো এখন আমরা এটা ফুলফিললি কমপ্লিট করে কিন্তু তারপরে আমরা আমাদের যে মেশিন আছে মেশিনে আমরা এটা চেক করব, এম্পিয়ার টেস্টিং করে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে লাগিয়ে কিন্তু এখন আমরা এটা আমাদের যে ল্যাপটপ আছে সেটা দিয়ে অন করে দিলেই কিন্তু আমাদের এই কার্যক্রমটা হয়ে যাবে। তো আপনারা যারা আপনাদের সাইকেল স্কুটির জন্য লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। আপনাদের প্রয়োজন অনুসারে যে ব্যাটারির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন মেশিনে এখন আমরা এটা লোড দিয়ে দিলে কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু এটা এক হাজার ওয়াটের মতো লোড দিচ্ছি মেশিনে।
তারপর এটা আমরা চার্জিং চেক করবো, সকল কিছু চেক করে কিন্তু এটা আপনাদের কাছে পাঠাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা চার্জ দিচ্ছি, আট এম্পিয়ার করে চার্জ নিতেছে আমাদের চার্জার, ষাট ভোল্টের ষাট ভোল্টের একটা ফসফেট ব্যাটারি চার্জার এটা। তো যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারি নিতে চান আপনাদের সাইকেলের জন্য বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে বা পঁচিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে, মানে আপনারা যে ব্যাটারিটা নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আপনারা আমাকে মোটরের ওয়াট এবং কত ভোল্ট বলবেন, কত কিলো মাইলেজ চালাতে চান, অবশ্যই সেই অনুযায়ী আমি ব্যাটারি দিতে পারবো আপনাদেরকে। তো সকলে ভালো থাকুন এবং Savar Trust Electronics এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই লাইক কমেন্ট শেয়ার করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।